অনেকদিন আগে এক ছোট্ট গ্রামে বাস করত এক সরল সোজা ছেলে, নাম তার বোকাচন্দর। সে ছিল খুবই নিরীহ আর একটু বোকা ধরনের। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু মাঝে মাঝে তার বোকামি দেখে হাসত।
একদিন বোকাচন্দর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার সামনে এলো এক ধূর্ত শেয়াল। শেয়াল ভাবল, এই সরল ছেলেটাকে বোকা বানিয়ে একটু মজা নেওয়া যাক। কি রে বোকাচন্দর, কোথায় যাচ্ছিস? বনে যাচ্ছি মামা, একটু হাঁটতে বেরিয়েছি। দেখ, আমি জানি কোথায় গুপ্তধন আছে। তুমি যদি আমার কথা মতো চলো তবে তুমি ধনী হয়ে যাবে। সত্যি মামা? বলো না কি করতে হবে? তুমি তিন দিন শুধু ডাল আর ভাত খাবে, তাহলেই গুপ্তধনের সন্ধান পাবে।
বোকাচন্দর রাজি হয়ে গেল আর দৌড়ে বাড়ি ফিরে মাকে সব কথা বলল। বাবা, শেয়ালের কথায় বিশ্বাস করা ঠিক নয়, প্রাণীরা অনেক সময় ধোঁকা দেয়।
না মা, শেয়াল মামা খারাপ হতে পারে না।
প্রথম দিন সে শুধু ডাল ভাত খেল, দ্বিতীয় দিনও তাই, কিন্তু তৃতীয় দিনে মা তার ছেলের কষ্ট দেখে থাকতে পারলেন না।
তিনি গোপনে কিছু মিষ্টি বানালেন এবং বললেন,
বাবা, এটা আমি তোমার জন্য বানিয়েছি, একটুখানি খেয়ে দেখো না।
না মা, শেয়াল মামা বলেছে ডাল ভাত ছাড়া কিছু খাওয়া যাবে না।
সন্ধ্যায় শেয়াল এলো।
শেয়াল মামা, আমি আপনার কথা মতো তিন দিন শুধু ডাল ভাত খেয়েছি। আরে বোকা, আমি তো শুধু মজা করছিলাম, কোনো গুপ্তধনই নেই।
বোকাচন্দর চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখে জল এসে গেল। মা বললেন, বাবা, কোনো দুঃখ করো না, মানুষের ভালোবাসাই আসল সম্পদ। বোকাচন্দর বুঝে গেল, শেয়ালের ছলনা নয়, মায়ের ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধন।